আসসালামু আলাইকুম, সবাইকে Jannat Pori চ্যানেলে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Jannat Pori এখন ঘুম থেকে উঠবে। যদিও বেলা অনেক হয়ে গেছে, তবুও তারা দুই ভাই বোন এখনও ঘুমাচ্ছে। সকালের আকাশটা দেখতে খুবই ভালো লাগে। জয়ের রুমে জয় ঘুমাচ্ছে। চলুন জয়ের রুমে যাই। দুই ভাই বোন দুই রুম দখল করে ঘুমাচ্ছে। আমার বারান্দা বাগানের গাছগুলোতে পানি দিতে হবে। আমি এখন গাছগুলোতে পানি দিব। তারা দুই ভাই বোন ঘুম থেকে ওঠার আগে আমি হাতের কাজগুলো সেরে ফেললাম। তা না হলে তারা দুইজন আবার ঘুম থেকে উঠে পুরো ঘর উলট পালট করে ফেলবে। আমার কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন দুইজনকে ঘুম থেকে উঠাবো। দুইজনই ঘুম থেকে উঠে গেছে। এখন তারা মুখ ধুয়ে নাস্তা খেতে এসেছে। যদিও জয়ের আসতে দেরি হয়ে যাচ্ছে, তাই জান্নাত একটু রাগ করেছে। দুই ভাই বোনের জন্য আমি রাইস কুকারে এখন দুটি ডিম ভাজবো। আমার গ্যাসের চুলা এখনও ঠিক হয়নি, তাই রাইস কুকারেই রান্না করতে হচ্ছে। জয় এসে পড়েছে। এখন জান্নাত খুশি হয়েছে, তাই জান্নাত আমার সাথে এখন দুষ্টামি করছে। তাদের দুই ভাই বোনকে নাস্তা খাইয়ে আমি এখন দুপুরে রান্না রেডি করব।
যেহেতু আমার গ্যাস নেই, তাই আমি আজকে ইলিশ পোলাও রান্না করব। ইলিশ পোলাওটা আমি রাইস কুকারে রান্না করব। আমি সমস্ত উপকরণগুলো রেডি করে রেখেছি, এখনই আমি রান্নাটা করে ফেলবো। এদিকে দুই ভাই বোন লুকোচুরি খেলছে। লুকোচুরি খেলা মানে আমার ঘরের বারোটা বাজানো। সারাটা ঘর উলট পালট করে ফেলেছে। তারা খুবই আনন্দ করে খেলাধুলা করছে। এখন Jannat Pori লুকাবে, তাই সে টেবিলের নিচে যেয়ে বসলো। তাদের খেলাধুলা শেষ করে তারা এখন ল্যাপটপে কার্টুন দেখবে। এদিকে আমিও আমার রান্না কমপ্লিট করে ফেলছি। তারা দুই ভাই বোন মিলে কার্টুন দেখছে। জান্নাতকে ল্যাপটপ ধরতে দেয় না বিদায়, তাই একটু মন খারাপ করেছিল, পরে ঠিক হয়ে গেছে। আমি এখন কাপড়গুলো ধুয়ে ফেলবো। শুক্রবার যেহেতু, তাই তাড়াতাড়ি কাপড়গুলো ধুয়ে ফেলছি। আমার কাপড় ধোয়া প্রায় কমপ্লিট। আমার ইলিশ পোলাওটা রেডি হয়ে গেছে। আমি এখন দুইজনকে ইলিশ পোলাও খেতে দিয়ে গোসল করতে চলে যাব। দুই ভাই বোন বসে বসে ইলিশ পোলাও খাচ্ছে আর টিভি দেখছে। আশা করছি আমার মেয়ের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার মেয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও দেওয়া মাত্রই আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন আর আমার মেয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।